নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটি 4000 পাখির ক্যাপাসিটি যুক্ত poultry ফার্মের হাউসে। তো এখানে আমাদের কাকু ফার্মটিতে ব্রয়লার মুরগি চাষ করছেন, কোম্পানির আন্ডারে চাষ করছেন। তো উনি কিভাবে চাষটা করছেন, এতে উনি কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন, চাষ করে লাভবান হচ্ছেন কিনা বা ওনার চাষ করে লস হচ্ছে কিনা, সমস্ত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। ব্রয়লার মুরগি যে চাষ করছেন উনি, ব্রয়লার মুরগি চাষ করতে গিয়ে ওনার কি কি পদক্ষেপ নিতে হচ্ছে, কোন কোন জায়গায় ঝুঁকি আছে, আর আপনারা যদি ব্রয়লার মুরগি চাষ করতে চান বা এরকম একটা বড় ঘর করতে চান, কি মাপের ঘর করতে হবে, কি ঘরের মানে কতটা মাপ ঘরে কত বাচ্চা ছাড়া যাবে, সমস্ত কিছু তথ্য কাকুর কাছ থেকে জেনে খুঁটিনাটি বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। ঠিক আছে, তো ভিডিওর সাথে যুক্ত থাকবেন। আসুন। তো এবার মানে কাকুর সাথে কথা বলে উনি কিভাবে চাষটা করছেন সমস্ত কিছু তথ্য জেনে নেব, এবং এই চাষটি উনি কত বছর করছেন বা এই চাষ করে ওনার উপকৃত হচ্ছেন কিনা সমস্ত কিছু ডিটেলস কাকুর সামনে তুলে ধরবো। প্রথমে কাকুর পরিচয়টা একটু বলুন।
আমার নাম অদ্বৈত পাঁজা, বাড়ি ডিঙাখোলা, থানা শ্যামপুর, জেলা হাওড়া।
আচ্ছা আচ্ছা, জেলা হাওড়া। আচ্ছা, তো আপনার এই ফার্মটা একটু সাইজটা একটু বলুন যে কি মাপের ফার্মটা করা আছে।
আমার 80 ফুট লম্বা, 23 ফুট আড়ি, দোতলা।
আচ্ছা, 23 ফুট দোতলা। আচ্ছা, তো এই মাপে আপনার কত মুরগির ক্যাপাসিটিতে আপনি চাষ করতে পারবেন?
এইটাতে করছি আমি 2500
2500 উপর নিচে করে, উপর নিচে করে।
উপরে নিচে এইটাতে।
আচ্ছা, আর এখন যেহেতু শীতকাল, আপনি চাষ করছেন, কি কি অসুবিধা হচ্ছে তবু একটু?
শীতকালে টেম্পার, বাচ্চাদের টেম্পার দিতেই অসুবিধা, মানে এবারে ঠান্ডা লাগলে তো এক জায়গায় হয়ে যেতে মারা যায়, ওই জন্যই আর কি।
আচ্ছা, হ্যাঁ,
গরমকালে সেটা অসুবিধা হয় না।
আচ্ছা, এবার আপনি এই যে রাত্রেবেলা ঠান্ডা লাগার জন্য পর্দাগুলো কি ঘিরে দেন যাতে ঠান্ডাটা কম লাগে?
ডবল মানে বাচ্চা অবস্থায় গেলে হয় না, বড় অবস্থায় গেলে তো গ্যাস হবে।
আচ্ছা, এই বড় অবস্থায় ঘেরা হয়নি। আচ্ছা, ঘরের যে গ্যাসটা আর ক্লিয়ার হবে না। আচ্ছা, ঠিক আছে। তো আপনি এই যে চাষটা করেছেন, এপাশেও আপনার ফার্ম আছে, ওপাশেও একটি ফার্ম আছে দেখলাম।
হ্যাঁ,
তো টোটাল আপনি কত চাষ করছেন?
এইবারে চাষ করি 3700,
3700। আর এই যে মুরগগুলো একটু দেখাও, তবু এইগুলো কতদিনের মুরগি আছে পাখিগুলো?
আজকে 41 দিন,
41 দিন। আচ্ছা, তো লট তো একবারে ক্লিয়ার হয় না, মানে পুরো বেরিয়ে যায় না, ধাপে ধাপে বেরোয়।
মানে ধাপে ধাপে বেরোয়, মানে
আর কতদিন থেকে তবু বিক্রি করার মতো, মানে সেল করার মতো?
36-37 দিন থেকে।
36 থেকে 37 দিন থেকে বিক্রি হয়।
বিক্রি হয়। আচ্ছা, পাখিটার বয়স 41 দিন। আর এর এখন বডি ওয়েট তবু মানে এভারেজ কত আছে একটা?
আজকে বেরিয়েছে 2500 প্লাস।
2500 প্লাস। আচ্ছা, 41 দিন বয়স হয়েছে, উনি বলছেন আজকের ওয়েট 2500 প্লাস। তো
এটা আরো বাড়ার কথা ছিল, কিন্তু একটু প্রবলেম বলতে গেলে শীতকালে খাবার খায়, জল কম খায়।
জল, হ্যাঁ শীতকালে জল কম খায়।
জল
আচ্ছা, আর এদের কাঠগুঁড়ো তো দেওয়াই হয়, নাহলে তো হবে না। এখন কাঠগুঁড়োর তো প্রচুর সমস্যা,
কার্টুনের সমস্যা, আমরা চিটে দিই, ধানের চিটে, বর্ধমান থেকে নেশা হয়।
ধানের ছিটে। আচ্ছা, আর এখন কি খাবার দিয়েছে একটু দেখাতে বলবো। আর এই যে খাবারটা দিয়েছেন আপনি, মানে সারাদিনে ক টাইম দেওয়া হয়?
হ্যাঁ, দুটাই, সকাল বিকাল।
দু টাইম, সকাল বিকেল। আচ্ছা, তবু আপনার যে 3700 বাচ্চা তুলেছেন, যখন 15 দিন কি 20 দিন বয়সটা হয়ে গিয়েছিল, পার ডে তবু কত বস্তা করে খাবার লাগছিল?
প্রথম তো দু বস্তা, এক বস্তা থেকে স্টার্ট হয় প্রথম, তারপরে যেমন বাড়বে, যেমন 1.5 বস্তা 2 বস্তা, দিন অনুযায়ী আমরা খাবারটা দিয়ে থাকি,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে প্রতিদিনকে দিন বাড়তেই তো থাকবে।
বাড়তে থাকবে, পাখির ওজনও বাড়বে, খাবারও বাড়বে।
আচ্ছা, খাবার বাড়বে। আচ্ছা, আপনার এইটা চাষ করে মানে ধরুন 3700 মুরগি বললেন তো, তবু কিরকম কি প্রফিট থাকে একটু বলা যাবে না?
প্রফিটটা সব বেশি হয়ে থাকে, প্রফিটটা সবসময় সমান হয় না, শীতকালে তো একটু কম হয়,
মানে পার্মানেন্ট তো হয়নি, কম বেশি হয়েই থাকে, কম হয়। তবু ম্যাক্সিমাম কত থেকে কত হতে পারে, মানে একটা এভারেজ যে এত থেকে 70-75 হাজার, তাই তো?
70-75।
আচ্ছা ঠিক আছে, শুনলেন যে 70 থেকে 75 হাজার টাকা একটা এভারেজ থাকে
নভেম্বর মাসের লটটা খুব ভালো হয়,
নভেম্বর মাসে। নভেম্বর মাসে লট টাকা সেই সময় খুব গরমও থাকেনি, খুব ঠান্ডাও থাকেনি, তাই তো?
নভেম্বর মাসের লটটা খুব ভালো হয়।
আচ্ছা, আর ওটা তো হচ্ছে পুজোর সময়, পুজোর সময়।
হ্যাঁ, দুর্গাপুজোর সময়
আচ্ছা, তো এখন যা রেট পাচ্ছেন মোটামুটি আপনাদের, মানে এখন এই মুহূর্তে আজকে যেহেতু জানুয়ারি মাসের 9 তারিখ কি 10 তারিখ হবে, তো এই সময় রেটটা মুরগির কি মনে হয় আপনার, ঠিক আছে না আরো একটু বেশি হলে ভালো হতো না কম আছে?
ঠিক ছিল, ঠিক ছিল, ডাউনের দিকে চলে গেছে,
ডাউনের দিকে চলে গেছে, মানে 1 জানুয়ারির সময় রেটটা ঠিক ছিল।
রেটটা ঠিক ছিল,
ও আচ্ছা, ওনার কাছ থেকে জেনে নিলাম।
রেটটা ওই সময়টা ভালো ছিল।
তো উনি এই মুরগিটার পরিচর্যা কিভাবে করছেন সেই সব বিষয়ে।
আমার এই ব্যবসা 27 বছরের।
27 বছর। আচ্ছা, উনি 27 বছর ধরে এই লাইনে যুক্ত আছেন, ওনার অভিজ্ঞতা তো আর বলে বোঝানো যাবে না।
আমি প্রথম করেছিলাম 25টা মুরগি চাষ, না এই মুরগি, এই সাদা মুরগি 25টা, 25টা তখন এবারই হয়নি, সে বাড়িতে
সাদা মুরগি? হ্যাঁ, সাদা মুরগি। আচ্ছা, তো নিজের নিজের করতেন তখন তো?
নিজে 25টা থেকে ধীরে ধীরে বাড়ানো হয়েছে।
নিজের। আচ্ছা, কোম্পানির আন্ডারে কতদিন করছেন?
কোম্পানির আন্ডারে 1419 সালে এটা হয়েছিল, মানে ক বছর হচ্ছে,
27-28 সাল হবে।
10 বছর প্রায়, 12 বছর।
12 বছর না, 12 বছর।
আচ্ছা, 12 বছর কোম্পানির আন্ডারে করছেন। তো আপনার এই যে আপনি চাষ করেছেন, তো এর পাশাপাশি আপনার আরো কি আদার্স কোনো চাষ আছে, না এটার উপরেই?
আছে, গরু আছে, তারপরে আমরা গ্রামের ছেলে, ধান চাষ
গরু আছে, ধান চাষ। আচ্ছা, এই ড্রিঙ্কার গুলো কিভাবে পরিষ্কার করো? এ তো ফিক্স থাকে।
সব খোলা যায়, সব খোলা থাকে, খোলা সিস্টেম। এই তো
আচ্ছা, মানে পাইপটা বন্ধ করে দিয়ে খুলে নিয়ে গিয়ে বাইরে গিয়ে, না ওইটা ওই জল জল, হ্যাঁ এটা ফিডার।
সব। এটা ফিডার, ও সব খোলা যায়।
আচ্ছা, খুলে নিয়ে গিয়ে বাইরে গিয়ে পরিষ্কার করে নিয়ে এসে আবার লাগিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ, এখান দিয়ে একটু গরম দিয়ে, ম্যাচিস দিয়ে গরম দিয়ে খোলা হয়ে যাবে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাকু অনেক কিছু তথ্য জানালো। এবং কাকু, আচ্ছা ডে ওল্ডের বাচ্চা, যে আপনারা তো দিনের দিনই বাচ্চা আপনাদের কাছে আসে, সেইখান থেকে যে এতদিন যে ট্রিটমেন্টটা, একটু ট্রিটমেন্ট সম্বন্ধে হালকা কিছু বলতে পারা যাবে?
প্রথম বাচ্চাকে কিন্তু কাঠগুঁড়ো দেওয়া হয়নি,
পেপারে রাখা হয়
পেপারের নিচে চিটে চিটে 15 দিন রাখা হয়।
সিটে। আচ্ছা,
15 দিন পরে ওই মানে যখন একটু বেড়ে যাবে, 15 দিন পরে কাঠগুঁড়োর সাথে চিটে পাইল করে দেওয়া হয়।
হুম,
শুধু চিটে, কাঠগুঁড়ো নয়, তখন আবার তখন চিটে কাঠগুঁড়ো দিতে হবে, পাইল দিয়ে দিয়ে তারপরে বাড়ানো হয়।
সিটে কাটগুলি দাও।
তখন 18-20 দিন হয়ে গেলে শুধু কাঠগুঁড়ো চলে।
ও আচ্ছা, উনি কিভাবে ব্রুডিংটা প্রথমে 15 দিন করে সেটা বললো। তো ঠিকই আছে, সমস্ত কিছু কাকুর কাছ থেকে জানলাম। তো আপনাদের যদি আরো কিছু জানার ইচ্ছা থাকে আপনারা কমেন্ট করবেন, পরবর্তীকালে কাকুর কাছ থেকে এসে আমরা আরো কিছু তথ্য জানবো। তো বন্ধুরা, মুরগগুলো দেখুন কত সুস্থ সবল, উনি চাষ করেছেন।
এই সামা যাসনি না রে,
আচ্ছা, এদের তবু মোরালিটি মানে শয়ে কত করে মারা যায় কি একটা?
এর কোনো ঠিক থাকেনি। এবারে বেশি গেছে, আগের লটটা যে 160-তে শেষ, লট উঠে গেছিল।
160টায়। ও, আর এই লটে?
এই লটটা অনেক বেড়ে গেছে, 400-র মতো হয়ে গেছে।
ও, মানে প্রতিদিনই দুটো তিনটে করে, আরো বেশি পার ডে, 10টা 12টা করে। তো এই বাচ্চা একটু মানে হাই রিস্ক থাকে। তো দেখুন মুরগিগুলোর সাইজ বন্ধুরা, খুব সুন্দর সাইজ, দেখতে ছোট হলেও এদের ওজন একটা কিন্তু প্রায় 2.5 কিলোর কাছাকাছি, দেখতে পাচ্ছেন।
এমন ভাবে
সেই মাথা থেকে
আমি দেখবো তুলে,
এই মুরগিটা আপনি একটু ধরে বলুন, ওজনটা একটু বলুন।
এটা প্রায় 2 কিলো 700 গ্রাম ওজন হবে।
2 কিলো 700। হ্যাঁ, এটা একটু সাইজেও বড় লাগছে, এটার ওজন প্রায় 2 কিলো 700 কাকু বলছেন। কিন্তু মুরগিটা খুব সুন্দর, মানে গায়ের গ্লেজটা খুব সুন্দর।
ঠিক আছে, কাকু অনেক কিছু তথ্য আমাদেরকে জানালো, কাকুকে অশেষ ধন্যবাদ সমস্ত কিছু তথ্য আমাদের সামনে তুলে ধরার জন্য। আমরা বিভিন্ন জায়গায় এরকম ভিডিও করতে যাই, অনেকেই অনেক কিছু তথ্য দেয়, কাকু অনেক কিছু তথ্য দিল।
এটা সে বাচ্চা অবস্থা আসলে ডিম থাকে।
আচ্ছা, অন্য সময় আবার একদিন কাকুর কাছে এসে আবার একটি ভিডিও ভালোভাবে করে নিয়ে যাব। যখন এখন তো মুরগি প্রায় লট বিক্রি করার সময়, যখন বাচ্চা অবস্থায় উনি কিভাবে ব্রুডিং করছেন সেই সমস্ত কিছু তথ্য আপনাদের সামনে পরে আবার তুলে ধরবো আমরা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।